কিরে দোস্ত, কি অবস্থা তোর, কেমন আছিস?
এই তো আছি ভালোই।
কিরে দোস্ত, তোর মন খারাপ নাকি? তোর কি কিছু হইছে?
আরে না, কি হবে, কিছুই হয় নাই।
না, তোর কথাবার্তা শুনে মনে হচ্ছে তোর কিছু হইছে। বল আমাকে কি হইছে?
আরে তেমন কিছু না, তোর শুনতে হবে না।
আরে আমি তোর বেস্ট ফ্রেন্ড, আমি না শুনলে কে শুনবে, বল তুই আমাকে।
আচ্ছা, অন্য কোনো সময় তোকে বলবো, এখন বাদ দে এসব কথা। কাশপিয়া অ্যাড দেয়, দাঁড়া দেখি কি বলে।
এই বিজয়, আমি তোমাকে কি বলছিলাম সেটার ব্যবস্থা করছো তুমি?
না আসলে কাশপিয়া, আমি ওইটার ব্যবস্থা করতে পারি নাই।
আমি তোমাকে ভালোভাবে বলে দিচ্ছি, তুমি যদি ওটা আমাকে না দাও আমি আর তোমার সাথে রিলেশন রাখতে পারবো না।
আরে কাশপিয়া, তুমি কি চাইছো বলো তুমি আমাকে।
আরে এসব কথা তোর শুনতে হবে না।
কেন শুনবো না, কেন বল তুই আমাকে।
আমি এসব কথা বলে কাশপিয়াকে তোর কাছে ছোট করতে পারবো না।
আরে এত ছোট করার কি আছে? আমি তো তোমাকে সামান্য একটা ইভো গান ম্যাক্স করে দিতে বলছি। তোমাকে তো আমি বলি নাই তোমার সম্পত্তি আমার নামে লিখে দাও। আমি তোমাকে সাফ সাফ বলে দিচ্ছি, তুমি যদি আমাকে ইভোগানটা ম্যাক্স করে না দিতে পারো তাহলে আমি আর তোমার সাথে রিলেশন রাখতে পারবো না। শুধু রিলেশন না, আমি ডুও কেটে দিব তোমার সাথে।
দোস্ত, এখন তুই বল আমি কি করব। তুই তো জানোস আমার আর্থিক অবস্থা, আমি কোনো চাকরি করি না। একটা ইভোগান ম্যাক্স করতে কম হলেও 14,000 ডায়মন্ড লাগবে, আর 14,000 ডায়মন্ডের দাম কম হলেও 10 থেকে 12,000 টাকা। এত টাকা আমি এখন কোথায় পাবো?
আরে কাশপিয়া, তুমি তো জানো বিজয় সামর্থ্য নাই তোমাকে গান ম্যাক্স করে দেওয়ার মতো। ও কোনো চাকরি করে না, ওর কাছে কোনো টাকা নাই, তুমি কেন ওকে জোর করতেছো?
জোর করব না কি করব? প্রায় 2টা মাস ওর সাথে আমার রিলেশন, ও আমাকে কখনোই কিছু দেয় নাই। আমি যদি জানতাম ও এরকম ফকির গরিব তাহলে ওর সাথে আমি কখনোই রিলেশনে যাইতাম না।
আরে কাশপিয়া, তুমি বিজয়ের সাথে এভাবে কেন কথা বলতেছো? ও তো মনে কষ্ট পাবে।
কষ্ট পেলে পাক, তাতে আমার কিছুই যায় আসে না। যে সামান্য একটা গানই আমাকে ম্যাক্স করে দিতে পারে না, এরকম বালের বয়ফ্রেন্ড আমার দরকার নাই।
কাশপিয়া, মুখ সামলাই কথা বলো। আমি এখানে গ্রুপেও ফ্রেন্ড আছি, তুমি আমার সামনে ওকে এভাবে অপমান করে কথা বলতে একদমই পারো না। একদমই তুমি ওকে ছোট করে কথা বলবা না।
কেন, তোমার সামনে ওকে ছোট করে কথা বলাতে কি হয়েছে? ও কি এমন মহান ব্যক্তি হয়ে গেছে যে তাকে ছোট করে কথা বলা যাবে না?
শোনো কাশপিয়া, তুমি বিজয়ের গার্লফ্রেন্ড, এই জন্য আমি এখনো তোমার সাথে ভদ্রভাবে কথা বলতাছি। তোমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো তাহলে যে কি করতাম।
এই কি করবি তুই? হ্যাঁ কি করবি তুই? ফালতু মেয়ে কোথাকার।
এই এক মিনিট, তুই ফালতু কাকে বলতেছিস? এতক্ষণ তুই আমাকে অপমান করেছিস, এটা আমি মেনে নিয়েছি, কিন্তু আমার সামনে আমার ফ্রেন্ডকে অপমান করছিস, তোর কত বড় সাহস! এই তুই কি ব্রেকআপ করবি রে? আজকের পর থেকে আমি আর তোর সাথে কোনো কথা বলবো না, আমি ব্রেকআপ করে দিলাম। তোর মতো লোভী মেয়ে আমি আর কোথাও দেখি নাই। তোকে এতদিন আমি অনেক সম্মান দিয়েছি, কিন্তু তুই সম্মান পাওয়ার যোগ্য না।
আরে বিজয়, তুমি আমার সাথে এইভাবে কথা বলতেছ?
হ্যাঁ আমি বলছি। কি আমাকে তোমার নিজের হাতের খেলনা মনে করছিলে যে যেভাবে ইচ্ছা সেভাবে নাচাবে? তুমি আমার কাছে যা যা চেয়েছো আমি তোমাকে তাই তাই দিয়েছি। আজ একটা গান ম্যাক্স করে দিতে পারি নাই বলে তুমি আমার সাথে যে ধরনের ব্যবহার করলা, এতেই বোঝা হয়ে গেছে তুমি কোন ধরনের মেয়ে। তোমার মতো বালের গার্লফ্রেন্ড আমার দরকার নাই।
হ্যাঁ বিজয়, এরকম লোভী মেয়ে কখনো কাউকে ভালোবাসতে পারে না। ওরা ভালোবাসে শুধু টাকাকে। ওদের আইডিতে ডায়মন্ড টপ আপ করে দাও, ইভেন্ট টিভেন্ট সব কমপ্লিট করে দাও, তাহলে খুব ভালো। আর যদি কিছু না দিতে পারো তাহলে এই যে তাদের রূপ দেখো, এরকমই দেখাই। দোস্ত তুই একটা কাজ করো, ডোমো কেটে দিয়ে ওকে সবকিছু থেকে ব্লক করে দে। এরকম গার্লফ্রেন্ড তোর লাইফে দরকার নাই।
হ্যাঁ, আমি এখনই ডুও কেটে দিব, আর গেম থেকে বের হয়ে ওকে সব জায়গা থেকে ব্লক করে দিব।
ব্যবহারটা তুমি আমার সাথে একদম ঠিক করলা না।
এই, তোর থেকে আমার ব্যবহার শিখতে হবে না, যা গ্রুপ থেকে।
দোস্ত তুই মন খারাপ করিস না, তুই ভুল মানুষকে ভালোবাসছিলি। মনে কর এটা তো দুঃস্বপ্ন। পিছনে সবকিছু ভুলে গিয়ে তুই নতুন করে সামনে এগো।
না রে, অন্তত এই ফ্রি ফায়ার গেমের মধ্যে আর কখনো কারো মায়া জড়াবো না।